হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি শক্ত মুরগি রান্নার রেসিপি। এই মুরগিটি রান্না করার জন্য সম্পূর্ণভাবে একটা মুরগি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে হাতে মাখানো পদ্ধতিতে রান্না করব, তাই পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচ আর জিরার গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু বাটা মশলার ফ্লেভার আসে। এখন একে একে দিয়ে সব কিছু মাখিয়ে নেব। বড় বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, ভেজানো মশলা, লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে মাখিয়ে নেব। কারণ রান্নাটা আমি সম্পূর্ণ হাতে মাখিয়ে তারপরে প্রেসার কুকারে বসিয়ে দেব। সাদা তেল দিয়ে এবার হাতে মাখিয়ে নেব সুন্দর করে। হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে চলে আসলাম। একেবারে একসাথে প্রেসার কুকারের ভিতরে আমি এই রান্নাটা করব, তাই প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিলাম সম্পূর্ণ মুরগিটা। প্রেসার কুকারে রান্না করব, কিন্তু একটু কষিয়ে নিতে হবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকলাম না। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। প্রেসার কুকারের ঢাকনাটা জাস্ট উপর থেকে একটু রেখে দেবো এই পর্যায়ে, যাতে ভালোভাবে ফুটতে থাকে। আর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে তখন সিটি দেওয়ার জন্য ঢাকনাটা ভালোভাবে ঢেকে দেবো একটু পরে। শক্ত মুরগিগুলো খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি রান্না করতে অনেক দেরি লাগে, তাই প্রেসার কুকারে বসিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণে পানিটা শুকিয়ে না যায়। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, কিছুটা পানি রয়েছে। তো এখন এই পর্যায়ে সেদ্ধ করে নেওয়ার জন্য ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেব। 3-4টা সিটি দেওয়ার জন্য অপেক্ষা করব।
এর মধ্যে প্রেশার কুকারে 3-4টা সিটি দেওয়া হয়ে গেছে। মাংসটা এবার দেখব কি অবস্থা। তার জন্য আমি আগে থেকে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম এবং বাষ্পটা বের হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলব। সম্পূর্ণ বাষ্পটা বের না হয়ে গেলে ঢাকনাটা কেউ খুলবেন না, তাহলে যে কোনো বিপদ ঘটতে পারে। মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দর কষানো হয়েছে, সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে মাংসের গা থেকে। ঢাকনা তুলে আবার চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটা একদম শুকনো শুকনো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি 3টা আলু কেটে নিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এজন্য এ পর্যায়ে দিয়েছি। আলুটাকেও সামান্য 2 মিনিটের মতো কষিয়ে নেব। এখন ফুটানো গরম পানি এর ভিতরে দিয়ে দেব। আগে থেকেই সিটি দেওয়ার জন্য মাংসটা অনেক সেদ্ধ হয়ে গেছে, এখন আর সিটি দেওয়ার কোনো দরকার নেই। এখন ঢাকনাটা উপর থেকে এভাবে একটু ঢেকে দেব। অপেক্ষা করব আলু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এতটুকু একটু ঝোল রাখবো, এজন্য এখন চুলা বন্ধ করে দিয়েছি। এরপরে নামিয়ে নিলাম। এখন পরিবারের সবার সাথে খাওয়ার জন্য বাটিতে পরিবেশন করব।
আমার হাতে মাখানো এই শক্ত মুরগির রান্নার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।